অন নমাজও লাগিয়া দেখছি কিছু বাইআইন তরিতা আমরা কর্তব্য, আলিমহলর কর্তব্য যেখান দেখা বা সামনে পড়ে ওখান থোড়া মাথা দরকার। ই মাথার অর্থ ইখান নাই যে তানে জিদ করি মাতো হইতো বা তানে কোনো বেইজ্জত করা হইতো না, ইলা নাই, তাই নাই আমরা সারা কিলা নমাজ পড়িতে সময় দুই ফাও ইলা রইত না, দুই টেং দুই ফাও কিবিলা মুখা রইত, কিবিলা মুখা। আর মামুলি ফাঁক মানে চাইর আঙ্গুল অনুমান, ইনত কেউ নিচে আঙ্গুল দিত নাই, চাইর পাঁচ আঙ্গুল দুই ফাওয়ার মাঝখানো রইত। আর এইভাবে কিবলা মুখা করি আমরা ফাও রাখিয়া নমাজ পড়িতাম, এই নবীজির সুন্নত। আর যদি আমরা ইদিকে ফাও দিলাই তখন বোঝা গেল ডাইনে বাউয়ে নিজের ফাও গেল গিয়া, তখন কিবলা মুখা তো আমার ফাও হইল না। জেলা সিনা কিবলা মুখ হইতো নানি, আমরা সিনা কিবলা মুখ হইতো, ওলা দ ফাও কিবলা মুখ হইতো, ফাতারে যাইত না। আবার বেশ ফাঁক হইতো না, ই বেশ ফাঁক লাইন যারা আসল হেরার অন্য মাত, আমি আমরা লাইনে মাতিয়া আমরা চাইর আঙ্গুল বা পাঁচ আঙ্গুল ফাঁক রইতো। আর যারা মহিলা থাকবা এরার একেবারে না ফাঁক না, মিলাইয়া মহিলা সকলের মিলাইয়া হইতো, মর্দর লাগি ফাঁক হইতো, মহিলা লাগি মিলাইয়া হইতো। আবার মর্দে আমরা যে নমাজও যে বই, একেবারে সংক্ষেপ সংক্ষেপ হইম, নমাজও যে আমরা বই, বইতে সময় বাউ ফাও নিচে থাকতো আর আঙ্গুল যে আছে আঙ্গুল উত্তর মুখা রইত না। নবীজির সুন্নতিয়া তাহলে আঙ্গুলির মাথা পশ্চিম মুখা রইত, চেষ্টা করতাম পশ্চিম মুখাই। জেলা সিনা কিবলা মুখা, আমি খাড়া হইছি কিবলা মুখা, নমাজ নমাজ জেলা ফরজ, পখ মোতাবিক ফড়া ফরজ, ওলা কিবলা পশ্চিম দিকে ওয়া ফরজ। এই ফরজর লাগে সুন্নতিয়া তাহলে আমি বাউফাও দেওয়ার পরে আমার বাউফার আঙ্গুল সামান্য থেড়া করতাম, আমি চাইলে পারব, সামান্য তেড়া যদি হয়ে গেছে তে নবী নবীজির সুন্নতের উপরে আমল হয়ে গেছে। ওলা মহিলা হল আমরা বইতে সময় আমরা দুই ফাও ডাইন দিকে দিলাম, কারণ তারা তো বোয়া লাড়ির উপরে, দুই দিকে দেওয়ার পরে ও দ ফাওয়ার আঙ্গুল সামান্য পশ্চিম মুখা, সামান্য মানে যতটুকু ফারা যায় অতটুকু পশ্চিম মুখা করতাম, মহিলা লাগি দ ফার সুন্নত। আবার মর্দন লাগি শুধু ডাইন ফাও যে বাউ ফা যে ইলা করছি সুন্নতিলেও নাই, বা ডাইন ফাও যেখান আছে এখান ওলা খাড়া থাকতো, এখানে আঙ্গুল খর মুখা রইতো না, আগ মুখা রইতো, কিবলা মুখা আঙ্গুল রইতো সুন্নত। আমরা যে বাউ ডাইন ফাও রাখি নানি, ডাইন ফাও রাখা পরে বহুতর আঙ্গুল আছে ফুব মুখা থাকে, উল্টা সাইডে থাকে, নবীজির সুন্নতর উল্টা সুন্নত ইয়া তাহলে আঙ্গুল কিবলা মুখা রইত, ডাইন ফাও বাউ ফাও সামান্য আগমুখা রইত, এইরকম নবীজির সুন্নত। আচ্ছা, সুন্নতর ফজিলত খুব শুনি আমরা, আমিও আবার শুনাইলাই না। সুন্নতর ফজিলত ইয়া তাহলে যেমতে এটা সুন্নত আমরা মধ্যে নাই, জানি আর না না জানার কারণে সুন্নতর ফজিলত হইয়া তাহলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শহীদিন। নবীজিয়ে ফরমাই, যে মাইনষে আমার মুর্দা সুন্নতরে জিন্দা করব, যেমতে এটা সুন্নত আমরা জানি আর না, মরি গেছি, এই মতো একটা দুইটা দশটা বিশটা নাই, শুধু একটা সুন্নত যদি কেউ জিন্দা করিলায় তে একশো বার আল্লাহ রাস্তাত শহীদ হইয়া, এক মানুষ তো একশো বার হইতো নাই, একশো জন একশো বার হওয়া লাগবো, একশো বার শহীদ হইয়া যে সওয়াব মিলব, শুধুমাত্র এক মুর্দা সুন্নতরে জিন্দা করলে অতক্ষণ সওয়াব মিলব। আর অন্য হাদিসও আইছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে মাইনষে আমার সুন্নতরে ফসন করব, মায়া করব, ফাকাদ আহাব্বানি, নিশ্চয় হে আমারে মায়া করলো। আর আমারে যে মায়া করব, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, হে আমার লগে জন্নত তাকব। ইনো আরবি গ্রামার তুলা মাতি, যদি নবী যে ফরমাইতা কানা ফিল জান্নাতে মাই, তে বইল কানা ফিল জান্নাতে মাই, আমার হে জন্নতর মধ্যে জন্নত জন্নতর মধ্যে থাকবো আমার লগে, তখন জন্নত আগিয়ে হইল নে নবী বাদে গেল। আর নবী যে তা পাক বাণী যেখান দিছেন এখানে কানা মাই ফিল জান্নাহ, হে থাকবো আমার লগে জন্নত। মাতো বেশ কম আছে না? জন্নত তো বড় নাই, মেইন তো বড় নবী। জন্নত কোনটা বড় নি ভাই? নবী যদি নবীর লগে যদি কিয়ামতর দিন খেওরের হাসর হয়ে যায়, আর নবীর জান্ডার তলে যদি খেও তাকি যায়, আর নবীর লগে মিলি মিলি যদি আমি আচ্ছা জন্নত হইয়ার জন্নত প্রবেশ করিলাই, তে জন্নতর তো দরকার নাই, নবী আসেনি আর জন্নত দিকি তা কথা মাতলা নানি। তে ওলা নবী যে ফরমাইত্রা কানা মাই ফিল জান্নাহ, হে থাকবো আমার লগে। এখন আমার লগে খানো থাকবো, নবী খানো থাকবো, নাউজুবিল্লাহ জাহান্নামও। হ্যাঁ, নবী তো জন্নত, নবী তো জন্নত নাই। নবীর সবচেয়ে বড় মকাম ওসিলা। এটা সোশ্যাল মিডিয়াত ফাইতরা আমি প্রায় তফসিল করি। ওসিলা হওয়া যায় আরশে আজিমর সাইটর এক জায়গা, আতি মুহাম্মাদানিল ওসিলা, নমাজের পরে যে দোয়া করি, নবী তো ওসিলার মালিক, জন্নত তো এটা বহুত তোলে। এরপরে নবী ফরমাইতরা আমার লগে হে জন্নত তাও। এখন এই দুই হদিসরে আরও আছে, দুই হদিসরে সামনে রাখি দেখাইলাম যে নবীজির সুন্নতের উপরে আমল করাত কত সওয়াব। আর আবার নবীজির সুন্নত যেন খালি নমাজও বইছি ইলা নাই, একদম জরুরি কয়েকটা কইব কম সময়ের ভিতরে। আমরা আত বান্দিতে সময় আমরা আতর গাতা পশ্চিম মুখা রইত, বেখা রইত না, সিধা রইত, এক সুন্নত। আবার আঙুলির মাঝখানো স্বাভাবিক ফাঁক রইত, ইলা না মিলাইতামও না, ইলাও করতাম না, স্বাভাবিক নিজের স্বাভাবিক যে ফাঁক আছে ও ফাঁক মর্দ লাগি রইত সুন্নত, আওরত লাগি মিলাইল রইত সুন্নত। মর্দর লাগি হেজা আ উজু নাইহি, ও যে খানর লতি আমরা মসজিদে পড়িছিলাম, আমার আঙুলির আগা খানর লতি পর্যন্ত সইত নাই, লতি পর্যন্ত অনুমান খানর লতি পর্যন্ত পৌঁছিছে আমার, এলগি নবীজির সুন্নত। আর মহিলার লাগি হেজা আ মন কবাইহি, দুই খান, ও দুই খান পর্যন্ত মহিলার এতে ইনো আনা লাগতো না, অতটুকু যদি মহিলা যতখান ফাড্ডা আমরা যতখান আজ যাইব অতখান মন্ত যদি বরাবর হয়ে গেছে তে মহিলার সুন্নত আদায় হয়ে গেছে। আর মর্দর সুন্নত হেজা আ উজু নাই, কোনো হদিস আইছে হেজা আ উজু নাই মানে ও যে খানোর উপর নানি, কোনো হদিস আইছে একেবারে খানোর উপর মন্ত যদি বরাবর হয়ে যায় তেব নবীর সুন্নত। বুঝাইছে না? খানোর উপর বরাবর হইছে তেব নবীর সুন্নত, একেবারে আঙ্গুল ও খানোর লতির বরাবর রইছে তেব নবীর সুন্নত। ফরজ নাই, ফরজ নাই, কিন্তু ফরজ নাই কইয়া আমি সুন্নতি করে ডিলিট করিয়ান না, খাটিয়ান না, নাউজুবিল্লাহ। মানে আমরা ফরজ আর সুন্নতর মাঝখানো বেসমখান না বুঝাই নমাজও বহুত গলতি করিলে, বহুত গলতি করিলাই ফরজ আর সুন্নত আর ওয়াজিবর মাঝখানো পার্থক্য করি না।